বোলপুর নিচুপট্টি রথতলায় একটি পুরনো বাড়ি ভাঙতে গিয়ে মিলল অনেক পুরনো দিনের পিতলের কালী মূর্তি, চাঞ্চল্য এলাকায়। বুধবার বোলপুরের নিচুপট্টি এলাকায় একটি বহু পুরনো ভগ্নপ্রায় বাড়ি ভাঙতে গিয়ে মিলল একটি পিতলের কালী মূর্তি। এই ঘটনায় এলাকায় চাউর হতেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা মূর্তিটি উদ্ধার করে এলাকা ঘিরে রেখেছে। স্থানীয় সূত্রে খবর, এই জায়গায় বহুকাল আগে একটি কালী মন্দির ছিল। তারপর সেখানে বাড়ি নির্মাণ করা হয়। বাড়িতে কেউ থাকতো না। পরে বাড়িটি যখন ভাঙা হয় তখন বুধবার এটি বহু পুরনো পিতলের কালী মন্দির উদ্ধার হয়। ঘটনা খবর পাওয়া মাত্রই ভক্তদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে ওই জায়গায়।
ভাঙাচুরো চলছিল কদিন ধরে, জিনিসপত্রগুলো নিয়েও যাচ্ছিলো। তো আমার দুই বন্ধু এখানে ছিল, আমি দোকানে ছিলাম। তো আমাকে ডাকলো, বললো যে একবার এসো তো, দেখো তো এটা কী বটে। তা আমি যখন জাস্ট এলাম তখন দেখছি এইটুকু হাতের একটু সামান্য একটু বেরিয়েছিল। তা আমি ওটা দেখেই পুরো অবাক হয়ে গেলাম। তা আমি বুঝতে পারলাম মায়ের পুরো মূর্তি। দিয়ে ওরা বললো তুমি ব্রাহ্মণের ছেলে, তুমি বার করা। দিয়ে আমি মূর্তিটাকে বার করে গঙ্গা জল দিয়ে স্নান টান করে ওইখানে বসিয়ে দেওয়া হলো।
মানে দেখে কি মনে হলো এটা? কি কি মনে হলো?
ওটা আগে গেছে, যখন মন্দির তখন থেকেই হবে মনে হয়, হয়তো আগেকার ইয়ে সেইগুলোই ছিল।
মানে এই যে জায়গাটা কার? এই জায়গাটা
ওটা বলতে পারবো না, কারণ ওটা আমার জানা নেই।
অনেক পুরনো নাকি?
পুরনো নিশ্চয়ই, এখানকার যারা পুরনো লোক উনি আছেন উনি বলতে পারবেন যে ওখানে কে।
আপনার নাম?
আর রামকৃষ্ণ চ্যাটার্জি।
কি বলবো মানে, আমরা আমাদের জ্ঞান হওয়ার পর থেকে এইখানে মন্দিরে একটি পঞ্চমুণ্ডির আসন আছে আমরা জানতাম, এবং এখানে আমাদের যে কালী বারোয়ারি তলার বারোয়ারি কালী মন্দির চৈত্র মাসের শেষ মঙ্গলবার কুড়ি তারিখের পর যে পুজোটি হয় তার বলিদানের পুজো এবং সবটাই এখানে এসে সংকল্প করে পুজোটা শুরু হতো।
কারা করতো?
এটা আমাদের এখানে বারোয়ারি দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আর মূল মন্দির মায়ের এখানে বহু পূর্বে ছিল, সেটা হয়তো সিপাহী বিদ্রোহের সময়, আমরা জনশ্রুতি যেটুকু জানি, সেই সময় কোনো এক সাধু মহারাজ এসে এখানে পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠিত করে পুজো শুরু করেন। পরবর্তী ক্ষেত্রে এই জায়গাটির মালিকানা কোনো ক্রমে ওই সেটেলমেন্ট অনুযায়ী কারোর নামে রেকর্ড হয়, তারা মেমারির লোক ছিলেন।
তারপর এখানে মন্দিরটার সংকল্প এখানেই হতো। আমাদের বারোয়ারি যে পুজোটা, কালী মন পুজোটা হয়, এখনও এই পুজোর সংকল্প এবছরও হয়েছে। এবার বর্তমানে জায়গাটির হাত বদল হয়ে বোলপুরের কমলাবিড়ির মালিক গোলক চট্টরাজের নাতি রাজা চট্টরাজ কিনে এখানে ভাঙাভাঙি শুরু করে। আজকে সকালে এখানকার স্থানীয় যারা ব্যবসাদার তারা একটু ধূপধুনোর গন্ধ বা মায়ের মূর্তির হাতটা দেখতে পায়। এখানে আমাদেরই পল্লীর পরিচিত ছেলে একটি ব্রাহ্মণের রামকৃষ্ণ চ্যাটার্জি, সে এসে মূর্তিটাকে এখান থেকে বার করে।
অনেক পুরনো না?
এটা অনেক পুরনো, মানে আমাদের ধারণা অনুযায়ী এটা প্রায় সেই সিপাহী বিদ্রোহের সময় থেকেই এটা পুজোটা হয়ে আসতো এখানে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত দুবে।
পরশু দিন রাত্রেবেলা, রথের আগের দিন রাত্রেবেলা এখানে পরিষ্কার করার জন্য ভাঙাচোরা করা হয়েছে। তখন আর আজকে জেসিবি এসে যখন করছে, তখন জেসিবি ড্রাইভার নাকি বলছে শরীর খারাপ করছে, ভাঙতে পারেনি। তারপরে মা কালীর হাত নাকি জনসম্মুখে, আমি তো ছিলাম সামনে, পাবলিকে বলছে যে হাত দুটো বেরিয়ে গেছিলো। তারপরে পাবলিক এসে কেউ খোঁড়াখুড়ি করছে, তখন স্বয়ং পুরো মা মা কালীর মূর্তি পুরোটা বেরিয়ে গেছে।
কি দেখে কি মনে হচ্ছে, কতদিনকার কি
দেখ কতদিন কেমন, আমি তো জন্ম থেকে এখানে দেখি পুজো হয়, আমাদের বারোয়ারি মন্দিরে পুজো হয়। আমরা প্রথম পুজোটা এখানে দিই, তারপরে মায়ের মন্দিরে পুজোটা হয়। আমাদের চৈত্র মাসের শেষ মঙ্গলবার এই পাশেই বারোয়ারি মন্দির আছে, সেই বারোয়ারি মন্দিরে পুজোটা হয়।
কি করবেন এবার ওই মাকে নিয়ে?
কি আমাদের তো চিন্তা ভাবনা মায়ের জন্য একটা বাস, পুরো বাসস্থান ভাঙাচোরা ছিল, এটা ভালো বাস জায়গা হোক, মন্দির হোক, তার পাবলিকের জায়গা সে মালিক যা করবে সেটা হবে। আমাদের ইচ্ছা এখানে মন্দির হোক।
আপনার নাম?
আমার নাম রামকানাই চন্দ্র।